জম্মু কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর জঙ্গি হামলা। অমরনাথ যাত্রার আগে গুলিতে ঝাঁঝরা নিরীহ পর্যটকেরা।
রক্তাক্ত ভূস্বর্গ, ফের জঙ্গি হানা কাশ্মীরে। অমরনাথ যাত্রার আগে জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা পর্যটকরা। ঘটনার জেরে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে কাশ্মীরে, আতঙ্কিত পর্যটকরা। কিন্তু কেন এমন পরিস্থিতি তৈরি হলো, এই প্রশ্নই বারংবার উঠে আসছে এদিনের এই ঘটনায়। আসুন জেনে নেওয়া যাক ঠিক কি ঘটেছে। ফের উত্তপ্ত কাশ্মীর, জঙ্গিদের গুলিতে আহত পর্যটকেরা, যে কারণে এক আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে গোটা এলাকায়। কাশ্মীর অর্থাৎ বাঙালির বরাবরের পছন্দের ডেস্টিনেশন ভূস্বর্গ। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় কাশ্মীরের সৌন্দর্যকে উপভোগ করতে মুখিয়ে থাকেন পর্যটকেরা। তাই গরম পড়তে না পড়তেই ছুটি কাটাতে অনেকেরই ডেস্টিনেশন হয়ে উঠেছে কাশ্মীর। সেই সঙ্গে অমরনাথ যাত্রার জন্য জড়ো হচ্ছেন তীর্থযাত্রীরা। তবে কাশ্মীর ঘুরতে গিয়ে যেন এক ভয়াবহ বিপদের সম্মুখীন হলেন পর্যটকেরা। জঙ্গিদের গুলিতে আহত পর্যটকেরা। কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হানায় রক্তাক্ত হয়েছেন একাধিক। কাশ্মীরের বৈশরণ উপত্যকায় জঙ্গিদের এলোপাথারি গুলিতে ঝাঁঝরা হয়ে যান বেশ কয়েকজন পর্যটক। সূত্রের খবর, এই সন্ত্রাসবাদী হামলায় আহত হয়েছেন বেশ কয়েকজন পর্যটক। জঙ্গিদের গুলিতে পর্যটকদের আহত হওয়ার খবর ছড়িয়ে পড়তেই মুহূর্তের মধ্যেই গোটা এলাকা ঘিরে ফেলে নিরাপত্তা বাহিনী। জঙ্গিদের খোঁজে নেমেছে বিশাল সেনাবাহিনী। সূত্র মারফত জানা যায়, আহত পর্যটকরা রাজস্থান থেকে এসেছিলেন। কাশ্মীরের এই সময়টা পর্যটনের মরশুম। গ্রীষ্মের ছুটি শুরু হতে চলেছে, ভূস্বর্গে পর্যটকের ঢল। সেই সঙ্গে অমরনাথ যাত্রার জন্য জড়ো হচ্ছেন তীর্থযাত্রীরা। তারই মাঝে এই হামলা হওয়ায় দেশ জুড়ে পর্যটকদের মধ্যে ছড়াচ্ছে আতঙ্ক। এই হামলার পেছনে পাকিস্তানি সন্ত্রাসবাদীদের হাত রয়েছে বলে জানা গেছে। এই ঘটনায় নতুন করে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে ভূস্বর্গে। রীতিমতন প্রাণ হাতে করে ফিরেছেন পর্যটকেরা। ঘুরতে গিয়ে এমন একটা পরিস্থিতির সম্মুখীন হতে হবে তা হয়তো কল্পনাও করতে পারেননি অনেকেই। টুইট করে ওই ঘটনার তীব্র নিন্দা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ বহু বিশিষ্টরা। এই বিষয়ে স্থানীয় এক বিজেপি নেতা জানান, যে ঘটনাটি ঘটেছে সেটি অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা। পাকিস্তানি জঙ্গিরা এই কাজ করেছে বলে অনুমান করা হচ্ছে। তবে আমাদের সেনাবাহিনীরা ইতিমধ্যেই সমস্ত রকম পরিস্থিতির মোকাবেলা করতে প্রস্তুত। অভিযুক্তরা যেখানেই গা ঢাকা দিয়ে থাকুক না কেন তাদেরকে ঠিক বার করে আনবে সেনাবাহিনী। কোনোভাবেই কাশ্মীরকে উত্তপ্ত করতে দেওয়া যাবে না। পর্যটকেরা এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হলেন।
আগামী দিনে পর্যটকেরা যাতে নিশ্চিন্তে কাশ্মীর ভ্রমণ করতে পারে সেই ব্যবস্থাই করা হবে। পাকিস্তানি আতঙ্কবাদীদের কোনো রকম কোনো জায়গা দেওয়া হবে না।
दक्षिण कश्मीर के पहलगाम में पर्यटकों के ऊपर कायराना आतंकी हमला किया है। कायर पाकिस्तानी आतंकवादी भारतीय सेना, जम्मू कश्मीर पुलिस और हमारे पैरामिलिट्री फोर्सेस के जांबाज वीरों का तो सामना कर नहीं सकते। इन कायर, इन बुजदिल पाकिस्तानी आतंकवादियों ने कश्मीर को घूमने आए निहत्थे निर्दोष पर्यटकों को निशाना बनाया है। कुछ पर्यटकों को घायल अवस्था में वहां स्थानीय हॉस्पिटल में जेर इलाज के लिए दाखिल किया गया है। सारे क्षेत्र की घेराबंदी सेना पुलिस ने कर दी है। जो जो आतंकवादी पहलगाम के इस हमले के गुनाहगार हैं या इन आतंकवादियों के जो जो मददगार हैं, उनको जमीन के पाताल से भी निकालकर उनको उनके गुनाहों की सजा दी जाएगी।
তবে কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনা নতুন নয়। এর আগেও নানান ধরনের ভয়াবহ পরিস্থিতির সাক্ষী থেকেছে গোটা দেশবাসী। এদিন জঙ্গিদের গুলি চালানোর ঘটনায় নতুন করে আতঙ্ক ছড়িয়েছে পর্যটকদের মধ্যে। তবে এই ঘটনায় পরিস্থিতি আয়ত্তে আনার চেষ্টা করছে নিরাপত্তা বাহিনী। এলাকায় আরও বাড়ানো হচ্ছে নিরাপত্তা। Bureau report, news no man's land, Pahalgam.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।